মোটিভেশনাল স্পিকার এই তার স্বামীরে কি জ্বালান জ্বালাই আমি আর
আর তুমি
উফ।
ওয়াল্লাহ বিশ্বাস করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করছি ভালোই আছেন। তো আমি আসলে স্বামী নিয়ে যখন মোটিভেশন দেই তখন অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আপনি যে এত স্বামী নিয়ে বক্তৃতা দেন, তো আপনি হচ্ছে কতটা পালন করেন আর কি। তো অনেকে জিজ্ঞাসা করে। আসলে আমি,
আচ্ছা, তো আমার এই ভিডিওতে আনার উদ্দেশ্য কি এটাই নেই যে শুনতেছো পা?
তুমি চুপ করো আমি বলতেছি।
হুম,
তো হচ্ছে অনেকে জিজ্ঞাসা করেন এটা যে আপনি আপনার স্বামীর সাথে কেমন আচরণ করেন, তো সেটা আর কি তার মুখ থেকেই শোনেন। বলো তো আমি তোমার সাথে কেমন আচরণ করি, বলো। ভালো বললো, হ্যাঁ ভালো বললো।
দেখো আমি চাই না এই মুহূর্তে আমার সংসারে ঝামেলা বাঁধুক। ফাও ফাও আমার এই ভিডিওতে আনছো কেন বলো? কি কি শুনবা তুমি?
আমি তোমার সাথে কেমন আচরণ করি সেটাই আমার দর্শকদেরকে তুমি জানাও।
আমি কি চাই আমার নিজের সংসারে আগুন লাগাবো বলো? এটা এটা কেউ চায়?
তাহলে তুমি কি চাও?
এটা কেউ চায় তার সংসারে আগুন লেগে যাক বলো? তুমি কেন আমার ভিডিওতে আনছো? কি ওরকম করতেছো কেন?
আমি কি করি তোমার সাথে?
আমি কিন্তু বলছি না তুমি খারাপ ব্যবহার করো, আমি বলছি জাস্ট কেউ কি চায় তার সংসারে আগুন লাগুক বলো?
তার মানেটা কি?
তো আচ্ছা বলো কি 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 বলতে হবে বলো?
তুমি বলো যে আমি তোমার সাথে কেমন আচরণ করি সেটাই আমার দর্শকদেরকে বলো।
হুম,
আমি যে সবসময় স্বামীদেরকে সম্মান করতে ভালো,
আরে ভাই সামনাসামনি ভাই অনেক কিছু দেখা যায় ভাই, ভিতর ভিতরে যে আসলে কত কিছু হয়ে হয় ভাই, যার সাথে হয় সেই বোঝে যে জ্বালা, বইয়ের জ্বালা যে কি। এরা শুধুই পারে মোটিভেশন দিতে, ঠিক আছে, এরাই যে ভিতর ভিতর যে কি স্বামীর সাথে কি জ্বালান জ্বালায় রে ভাই, সে আর আমি চাচ্ছিলাম না আমার সংসারে।
তোমার কি আমি এই বলতে নিয়ে আসছি বলো? তোমার যে আমি ভালো মুখে নিয়ে আসলাম সোনা পাখি করে,
তুমি আমার কাছে একটা কোশ্চেন করলে আমি অ্যান্সার দিলাম যে স্বামীরা সবসময় নির্যাতিত বাংলাদেশে, অবহেলিত।
এই জন্য তো আমি সব স্বামীদেরকে বাঁচানোর জন্য এই মিশনে নামছি। তো তুমি যে চিপায় পড়ে আসছো তা কে জানে?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো। ওরে বাবা রে, যে কি সংসার করতেছি রে ভাই, বইয়ের জ্বালায় রে ভাই।
তুমি কি বলো?
মোটিভেশনাল স্পিকার এই তার স্বামীরে কি জ্বালান জ্বালাই আমি আর
আর তুমি বলো তো কি আর কি মারো কেন বলো তো, তোমার আমি কি চালাই?
উফ।
ওয়াল্লাহ বিশ্বাস করেন এটা মিথ্যে কথা,
যার জ্বালা সেই বোঝে, কেউ কারোর জ্বালা।
সব নাটক,
এই আছে স্পিকার, স্পিকার সাহেব,
এটা নাটক ছাড়া কিচ্ছু না, বিশ্বাস করেন আমি কিন্তু তাকে একদম জ্বালাই না, একদম একদম সত্যি কথা।
কি যে অশান্তি রে ভাই। সংসার মানেই মাঝে মাঝে মনে হয় সংসার ছেড়ে চলে যায়। এ সংসার আর এই বউ, আল্লাহ রে আল্লাহ। বউ শুধু সামনাসামনি ভালো রে ভাই, ভিতরে যে কি অশান্তি। আমি
তোমার আমি কি করতে নিয়ে আসলাম বলো?
তুমি কেন ভিডিওতে আনছো আমার? আমি তো এসব ভিডিও আসতে চাই না, কেন আনছো আমারে? আমি তো বললাম আমার এই সাংসারিক অশান্তি ভালো লাগে না, এমনি সবসময় অশান্তির ভিতরে, সব সময় অশান্তির ভিতরে সংসার, তার ভিতরে আবার
থাক, তাহলে আমি তোমার সাথে খারাপই করি।
আচ্ছা, এতক্ষণ জাস্ট ফান ছিল, এতক্ষণ তোমার এই মুখটা এরকম করার দরকার নাই, এতক্ষণ জাস্ট ফান ছিল। সত্য কথা বলতে ও যে যেরকম আর কি ভিডিওতে বলে ঠিক সেরকমই আমার সাথে ব্যবহার করে, খুব সুন্দর ব্যবহার করে। আমি আসলে অনেক হ্যাপি আছি। সাংসারিক জীবনে মানুষের টাকা পয়সাটা বেশি মুখ্য বিষয় না। তার
তাহলে এতক্ষণ ধরে লেকচার গুলো দেওয়ার কি দরকার?
রাগাচ্ছিলাম রাগাচ্ছিলাম দেখি তুমি কি বলো। আসলে সাংসারিক জীবনে হ্যাপি থাকাটাই সব থেকে বড়। আর ওর মতো ওয়াইফ পেয়ে আমি আসলে আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি, অনেক হ্যাপি, যেটা সত্য কথা, অনেক বেশি হ্যাপি।
অনেক
হ্যাঁ হ্যাঁ, অনেক হ্যাপি, কারণ ও ও যে আমার এত বেশি কেয়ার করে, প্লাস আমার সংসারটা যে কত সুন্দরভাবে রাখছে, প্লাস আমার মেয়েটাও কত ভালোভাবে কেয়ার করে।
দেখছেন তো?
ধন্যবাদ, আমি আসলে তোমাকে পেয়ে অনেক বেশি হ্যাপি, জাস্ট এটুকুই বলবো। আর আহ, বেশি কিছু মানে কি, ঠিক আছে, সামনাসামনি বেশি কিছু বলা উচিত না। আহ, যেটুকু জানি আমি জানি, তবে এটুকু বলবো তোমার পেয়ে আমি অনেক হ্যাপি। আর সারাটা জীবন এভাবে আমার পাশে থেকো, আর এভাবে মোটিভেশন দিয়ে যেও।
না না, তুমি এখানে তো তুমি একটা জিনিস লোকে যাচ্ছ, আমরাও কিন্তু ঝগড়াঝাটি করি, কেমন?
আর ঝগড়াঝাটি হবে না কেন, প্রত্যেক সংসারেই হবে, এটা স্বাভাবিক।
প্রত্যেকটা সংসারে এটা হয়। তবে আমরা হচ্ছে সেটা অনেক দীর্ঘ সময় ধরে করি না, হ্যাঁ, একটু ভুল বোঝাবুঝি হয়, একটু মান অভিমান হয় আমাদেরও, তো আমরা আবার মিটাই ফেলি নিজেদের ভিতর।
এটাই এটাই। তো সবাইরে বলবো, প্রত্যেক আপুদের বলবো আপনারা, আর আমরা একটু বলতে দাও, প্রত্যেক আপুদের বলবো আপনাদের স্বামীদের অনেক কেয়ার করবেন, ভালোবাসবেন, এবং প্রত্যেক ভাইদের বলবো আপনাদের ওয়াইফদের অনেক ভালোবাসবেন, কেয়ার করবেন, তাহলে আপনাদের সংসারটা অনেক ভালোভাবে চলবে এবং আপনারা সুখে শান্তিতে থাকতে পারবেন।
আর সে অনেক অনেক বেশি কেয়ারিং, আমি আমি বেশি রাগ করি অল্প অল্প করে।
এটাই। আচ্ছা, আর কিছু বলবো? আর কিছু বলবো আমি? বলো, আর কিছু বলবো?
না থাক, আবার যদি মুখ ফসকে কিছু বলে ফেলো, থাক।
তাইলে তাইলে তুমি থাকো, আমি গেলাম।